আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে ভালো নাই, কারণ হচ্ছে আমাদের এইদিকে হঠাৎ করেই হচ্ছে আপনারা জানেন যে লাম্পি সারা বাংলাদেশেই হচ্ছে বিস্তার লাভ করছে বেশ হচ্ছে 2-3 বছর ধরে। কিন্তু আমাদের এইখানে লাম্পিটা গত বছর শেষ হয়ে গেছিলো মোটামুটি। যেরকম গত বছরের পর থেকে হচ্ছে আর খুব একটা দেখা গেছিল না লাম্পি। খামারে যা গরুগুলো ছিল বা যারা প্রান্তিক পর্যায়ে যে গরুগুলো লালন পালন করছিল ওই গরুগুলো হচ্ছে ভালোই ছিল। তো এই বছর আবার হঠাৎ করে হচ্ছে কয়েকজনের গরুতে হচ্ছে আমাদের মহল্লাতেই লাম্পি স্কিন ডিজিজটা হচ্ছে দেখা দিচ্ছে হচ্ছে অল্প কিছুদিন হলো, যার কারণে হচ্ছে আমরা এই এলাকায় যারা আছে এখন একটু মোটামুটি আতঙ্কে আছি। কারণ এই লাম্পি স্কিন ডিজিজ হচ্ছে মোটামুটি ছোঁয়াচে একটা রোগ। এটা হচ্ছে মশা বা মাছিবাহিত রোগ। এটা হচ্ছে কোনো গরু যদি হয় সেই গরুর হচ্ছে গায়ের উপরে যে মশা বা মাছিগুলো বসবে, ওই মশা বা মাছি যদি অন্য গরুকে কামড় দেয় তাহলে ওই গরুর হচ্ছে লাম্পি স্কিন ডিজিজটা হওয়ার সম্ভাবনা আছে। তো এটা হচ্ছে আমার বাড়ির পিছনে আপনি জানেন, তো আমার চাচার হচ্ছে এই গরুটা। তো মাশাআল্লাহ আল্লাহ দিছে গরুটা খুব সুন্দর, কিন্তু এই গরুটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ হয়েছে। তো আপনারা জানেন লাম্পি স্কিন ডিজিজ হচ্ছে একটা মারাত্মক রোগ, যে খামারে ঢোকে সে খামারটা অনেক সময় একদম শেষ করে দিয়ে যেতেও পারে। তো লাম্পি স্কিন ডিজিজ হচ্ছে এটা হচ্ছে চিকিৎসা চলতেছে। তো এটা হচ্ছে মোটামুটি টিকা যেটা এফএমডি, ওই টিকাটা হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবেল না, যার কারণে হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা। তো আমাদের হচ্ছে যেটা করণীয় এখন এই লাম্পি হলে সেটা হচ্ছে আমরা লাম্পি হওয়ার পরে যে গরুটা হচ্ছে লাম্পি আক্রান্ত এই গরুটা হচ্ছে আলাদা করে রাখবো। আলাদা করে রাখার পরে এই গরুটা হচ্ছে রাত্রেবেলা বা দিনের বেলা হচ্ছে মশারি দিয়ে রাখার চেষ্টা করব। আর মশারি দিয়ে রাখলে কি হবে যে এই গরুটার গায়ে যে মশাগুলো হচ্ছে লাগবে, এই গরুটার গায়ে যে মশাগুলো লাগবে ওই মশাগুলো হচ্ছে অন্য গরুকে কামড় দিলে ওটা হচ্ছে লাম্পি হওয়ার সম্ভাবনা থাকে, মানে এই সমস্যাটা হবে না। আর যেটা আমাদের করতে হবে, গরুর যে ফ্লোর থাকে ওই ফ্লোরটা হচ্ছে প্রতি সপ্তাহে একবার পটাশ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। পটাশ আপনারা জানেন হচ্ছে এটা জীবাণু ধ্বংস করে দেয়। এটা হচ্ছে খামারে দিলে শুধু লাম্পি না, আপনার মানে জীবাণুবাহিত বা ব্যাকটেরিয়া ভাইরাস জড়িত যে রোগগুলো আছে এই রোগগুলো থেকেও হচ্ছে আপনাদের সেভ করবে। তো আমাদের জন্য দোয়া করবেন আপনারা, যেন আমাদের এই মহল্লা প্রায় সারা বাংলাদেশের প্রতিটা খামারই এই ডিজিজটা থেকে হচ্ছে মুক্তি পায়, এবং এটা হচ্ছে আল্লাহ যেন আমাদের সবাইকে সেভ করে, সবার গরুগুলাকে সেভ করে, যেন হচ্ছে আমাদের খামারের গরুগুলা আল্লাহ হচ্ছে সুন্দর সুস্থ রাখে। তো এই দোয়া সবাই সবার জন্য করবেন আর সবাই ভালো থাকবেন। বিশেষ করে আমাদের জন্য, আমাদের মহল্লার জন্য দোয়া করবেন, কারণ আমাদের এখানে হঠাৎ করে লাম্পি স্কিনটা ঢুকে পড়ছে আবার। এটা গত বছর ছিল, গত বছর শেষ হয়ে গেছিলো, মাঝখানে প্রায় 8-9 মাসের মতো ছিল না, তো আবার এটা শুরু হয়েছে। তো দেখা যাক কি হয়, আল্লাহ কি করে। সবাই দোয়া রাখবেন আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।